আমার জীবনে বড় আফসুস থাকলো আমি জাতির সামনে ভালোভাবে কথা বলতে পারলাম না যারা মিথ্যে কথা বলে তাদেরই সংখ্যা তাদেরই জনতা লক্ষ হাজার কোটি যারা বিবেচনা করতে পারে না বিবেচনা করে বলে না কেসা কাহিনী দিদিন কাটাই তাদেরই জনতা লক্ষ কোটি আমরা জাতির সামনে ভালোভাবে দাঁড়াতে পারলাম না এমনিতেই চলে যেতে হবে এটা মনে করছি এরপরে বলছি পরিস্থিতি বক্তব্য চলছে সামাজিক অবস্থা তাতে বক্তব্য দিয়ে এবাদত করে বিচার মাঠে জান্নাত পাবো এটা আমার মনে বলে না তবে যখন আমি রাস্তাঘাটে চলি বিমানবন্দরে যাই কোনো দেশে যাই বিদেশিকে কোনো হোটেলে ঢুকি তখন আমাকে বলে আব্দুল সাহেব আপনার কথাতে দাড়ি ছেড়ে দিয়েছি এভাবে পোশাক করেছি প্যান্টা কেটে দিয়েছি পাঁচত্ব আদায় করি তখন মনে একটু আশ্বাসত হয় যে এই লোকটা যে আমল করছে এখান থেকে আমিও কিছু পাব আমি আসলে আপনার আমল দিয়ে একটু কোনো রকমে জান্নাত পেতে যাচ্ছি নিজের কিছু আমল দিয়ে জান্নাত পাব এমনটা আমার বেবেচনায় আসে না